আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা এখন আছি আল উলা শহরের একটা প্রাচীন মসজিদে। দেখতে পাচ্ছেন মসজিদে ঠিক আমাদের গ্রামের যে কোটা থাকে কাঠ দিয়ে, গাছের ডালা দিয়ে, সেভাবে এখানেও দেখতে পাচ্ছেন প্রাচীন সিস্টেমে মসজিদটা খুব সুন্দর লাগলো আলহামদুলিল্লাহ। আমরা সফর করলাম এবং সফর করে আমরা মসজিদটা ভিজিট করলাম। খুবই সুন্দর পরিপাটি, দেখবেন যে কার্পেটিং থেকে শুরু করে নিয়ে, এবং আরও সুন্দর দেখেন যে এই যে কাঠের বক্সগুলো দেখছেন, এগুলোতে আপনার এয়ার কন্ডিশন এসি রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এরপরে দেখেন যে এদের ইমামের সামনের অংশটা দেখেন খেজুর গাছের মতো করে তারা পাথরের খোদাই করা, এই যে দেখতে পাচ্ছেন মূলত হচ্ছে হুবহু খেজুর গাছ, কিন্তু সেটা পাথরের একটা পিলিয়ার কত সুন্দর করে করেছে এবং বেশ সুন্দর আলহামদুলিল্লাহ মসজিদটা পরিপাটি। আল উলা শহরের যে আমরা এসেছি সেখানে দেখলাম বেশ খুব সুন্দর একটা মসজিদ, আল্লাহর ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। আমরা মসজিদগুলো দেখলাম, এই মসজিদের অবকাঠামো দেখলাম। পাশে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে মহিলাদের সালাতের জায়গা করে রাখা হয়েছে, যেটা খুবই সুন্দর। হাদিসে যে আছে যে সর্বোত্তম কাতার পুরুষের জন্য সামনের কাতার, আর মহিলাদের জন্য সর্বোত্তম কাতার পিছনের কাতার। তো দেখেন আপনারা দেখেন যে এটা গেট, এই গেটটা হচ্ছে ছেলেরা আসবে, পুরুষরা, এরপরে তারা সামনের দিকে সালাত আদায় করবে। এরপরে দেখেন যে আপনার ঠিক মসজিদের পিছন সাইডে, অর্থাৎ গেটের পিছন সাইডে মহিলাদের সালাতের জায়গা, অর্থাৎ খুবই সুন্দর এবং হাদিস সম্মতভাবে মসজিদের কাতারটা এমনটি হওয়া উচিত, এবং এটি হাদিস থেকে আমরা সুন্দর পন্থা হিসেবে পেয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের উম্মার লোকদেরকে এভাবে ইসলামী সুন্নাহগুলো এবং আমলগুলো বোঝার তৌফিক দান করুন। এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যে আজও আধুনিক যুগে এই মসজিদের ছাদটা দেখেন, যে ছাদের অংশটা আপনার হয় খেজুরের গাছ বা সেগুন গাছ বা এইসব গাছ দিয়ে আপনার দালান কোঠার সিস্টেম রয়েছে। এবং আপনারা মসজিদের সাথেই আপনার প্রাচীনকালের অনেকগুলো বাড়ি রয়েছে, যে জনবসতি ছিল গ্রামের যে সিস্টেম সেটা আপনি পাবেন। আমরা মসজিদের একটি জানলা ওপেন করলে
দেখেন দেখেন আমাদের বাড়ি বুঝতে পারবেন কেমন ছিল
দেখতে পাচ্ছি।
জিনিসটা দেখলে বোঝা যায়
রাস্তাঘাট।
এই যে দেখেন যে এই যে এই ঘনবসতি, এই যে দেখেন যে আমরা পুরাতন বাড়িগুলো দেখেন, এই যে কত সুন্দর করে মসজিদের সাথে লাগা।
কিভাবে বসবাস করতো, এত ঘন বসতি, মনে হচ্ছে এক ছাদের নিচে সকল মানুষের বসবাস।
তো যাই হোক, আমরা এই আজকে সফরে অনেক কিছু দেখলাম, অভিজ্ঞতা হলো প্রাচীনকালের বাড়িগুলো কেমন হয়, দেখেন আমাদের গ্রামের বাড়িগুলো যেমন মাটির বাড়ি থাকে, ঠিক এমনটি অন্ধকার যদি হতো আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার আধুনিকভাবে একটা সাজানো হয়েছে।
দিন থাকে না,
তো সাথে আবার মসজিদ, তো মসজিদের সাথে বাড়ি যে হবে, এই যে গেট আর এই এলাকা বাড়ি, তো আমাদের এলাকাতেও এমন হওয়া উচিত।
দিনে খোলা থাকে।
মসজিদের সাথে বাড়ি হলে আপনার এটি আমাদের ইসলামের ফরজ ইবাদত পালন করা, সালাত আদায় করা, আমাদের ছেলে মেয়েদেরকে মসজিদমুখী করা, এটা সহজ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম পরিবার ও পরিবেশ দান করুন, আমরা সেই প্রত্যাশা করছি, দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী, ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।